বলো। হ্যালো, জানি না তো। হ্যাঁ হ্যাঁ, মারা গেছে। ও শুভ্রাংশু মাইতি দেখছি, দাঁড়াও বলছি, আমি জানি না তো, আমি একটু ফেসবুকও। আচ্ছা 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 আচ্ছা। ইউটিউবে একটু লাইভ করতে করতে চলে যাবো না, চমক দিয়ে দিই। নমস্কার, শুভ সকাল। Digha dot com YouTube লাইভে স্বাগত। আমরা চলে এলাম জগন্নাথ মন্দিরের লাইভ নিয়ে। জগন্নাথ মন্দিরের যে গেট চৈতন্য দ্বার ইতিমধ্যেই প্রায় শেষ পর্যায়ে, কিন্তু চৈতন্য দ্বারের যে ব্যারিকেড ছিল সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে ফিনিশিং এর কাজ চলছে, তারপরেই রাস্তা পরিষ্কার চলছে। মেন রাস্তার উপর যে সমস্ত আবর্জনা বা কাজের সরঞ্জাম পড়ে আছে সেগুলো সরানোর কাজ চলছে। আর খুব তাড়াতাড়ি এই গেটটা খুলে যাবে, দিলে মেন রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত সুবিধা হবে। দীর্ঘ প্রায় এক মাস ধরে বন্ধ রয়েছে এই মেন রাস্তা চৈতন্য দ্বারের গেট হওয়ার জন্য। এই মুহূর্তে দেখছেন সেই চৈতন্য দ্বার, দীঘার জগন্নাথ মন্দিরের মূল প্রবেশ পথের যে গেটটা, মূল মেন গেটটা চৈতন্য দ্বার ইতিমধ্যেই প্রায় সম্পূর্ণর দিকে, লাস্ট মুহূর্তে ফিনিশিং এর কাজ চলছে। এই মুহূর্তে আমাদের লাইভে সেই দৃশ্যই দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com ইউটিউব লাইভে। জগন্নাথ মন্দির আর মাত্র দুদিন, তারপরেই খুলে যাবে জগন্নাথ মন্দিরের দ্বার। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব লাইভে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় দীঘার জগন্নাথ ধাম সরাসরি লাইভে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত। মন্দিরের শেষ মুহূর্তের কাজ চলছে, একেবারে প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। আর মাত্র দুদিন, তারপরেই চৈতন্য জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হয়ে যাবে। বহু প্রতীক্ষিত সেই জগন্নাথ মন্দির দীঘার, তার শুভ উদ্বোধন। এই উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করেই কিন্তু Digha জুড়ে সাজো সাজো রব।
মিস্টার আদিত্য, হাই, হ্যালো, শুভ সকাল। প্রত্যেকের সঙ্গে থাকুন। এই মুহূর্তে চৈতন্য দ্বার, যেটার জন্য দীর্ঘদিন ধরে রাস্তা বন্ধ রয়েছে, সেই চৈতন্য দ্বার ইতিমধ্যেই প্রায় সম্পূর্ণ। উপরের অংশটা রঙের কাজ চলছে, আপনাদের লাইভের মাধ্যমে দেখাচ্ছি সেই দৃশ্যই। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তারপরে রাস্তা পরিষ্কারের কাজ চলছে, দিলেই খুলে যাবে এই রাস্তা, মেন রাস্তাটা। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com YouTube লাইভে। প্রতিদিনের মতো আমরা আজকেও চলে এসেছি নতুন লাইভ নিয়ে, জগন্নাথ মন্দিরের আপডেট নিয়ে। ইতিমধ্যেই কিন্তু Digha জুড়ে সাজো সাজো রব মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে। আর হাত হাতে মাত্র দুদিন, তারপরে এই মন্দিরের দ্বার খুলে যাবে সাধারণের জন্য। সেই উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে কিন্তু Digha সহিত পুরো Digha জুড়ে কিন্তু সাজো সাজো রব, পুরো দীঘাকে সাজিয়ে তোলা হচ্ছে। সেই সঙ্গে যেটা মেন রাস্তা ছিল Digha, এই চৈতন্য দ্বারের গেটের জন্য কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়েছিল, আজকে সম্ভবত খুলে দেওয়া হবে। তবে খুলে দেওয়া হলেও কিছু প্রোটোকল থাকবে মন্দিরের সামনে দিয়ে রাস্তায় যান চলাচলের উপর নিয়ন্ত্রণ করা হবে মনে হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু কাজ প্রায় মন্দিরের সম্পূর্ণ, লাস্টের লাস্ট পর্যায়ে কাজ চলছে। এই সেই চৈতন্য দ্বার যেটার কাজ চলছে। প্রত্যেককে স্বাগত জানাই, আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলটি। সকালের লাইভ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। মন্দিরের সরাসরি উদ্বোধনের লাইভ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। আমরা জগন্নাথ মন্দিরের উদ্বোধনী লাইভ আমরা সরাসরি ইউটিউবের মাধ্যমে সম্প্রচার করব, লাইভ দেখাবো। আপনারা প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। আমরা Digha সহ পর্যটক কেন্দ্রকে যেমন প্রতিদিনই আপডেট তুলে ধরি, সেই সঙ্গে আমরা মন্দির উদ্বোধনের সরাসরি সম্প্রচারণ করব মন্দির থেকে, জগন্নাথ মন্দির থেকে। আপনারা প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাবু চলো হাঁটতে হাঁটতে
আর ব্যাগটা কানে রে চন্দন দামে।
একেবারে সাজু সাজু রব Digha জুড়ে দেখতেই পাচ্ছেন। মন্দিরকে কেন্দ্র করে কিন্তু সাজু সাজু রব। আর হ্যাঁ, ওইগুলো আস্তে আস্তে করে বেরিয়ে চলা ফটো।
পুলিশে পুলিশে ছয় লাখ হয়ে গেছে।
আমার গুলি করে মারছে। এইটাই একমাত্র রেডি হলো না।
হুম,
এইটাই রেডি হলো না।
এই তো প্লাস্টার হয়ে গেলে মানে বিকালে রং হয়ে যাবে।
এটা আবার ঠিক আছে, প্লাস্টার হয়েছিল তো রং হয়ে গেছে।